আসসালামু আলাইকুম, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ব্লগ শেয়ার করব, কুকিং ব্লগ আপনাদের সাথে। তো এখানে আমি ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়ে নিয়েছি। এখানে লাগবে এক প্যাকেট সেমাই। আপনারা যে কোনো ব্র্যান্ডের সেমাই নিতে পারেন। আমি আকবরী একটা বাসায় ছিল, বাসারটাই নিয়েছি, মানে বাসার থেকে কিছু জিনিস নিয়ে রান্নাটা করা আর কি। আর এটা স্টার শেপের একটা গুঁড়ো দুধের প্যাকেট। তো যাদের বাসায় বড় গুঁড়ো দুধের প্যাকেট আছে তারা ওখান থেকে অনুমান করে দিতে পারেন। আর ঘি নিয়েছি, এটা খাঁটি ঘি, আমি অনলাইনে একটা পেজ থেকে নিয়েছিলাম। তো গুঁড়ো দুধটা আপনার 2 চামচ মতো নিলেই হবে কিন্তু। আর এখানে আমি 1 চামচের একটু বেশি চিনি নিয়েছি, 2টা তেজপাতা, 2টা সাদা এলাচ আর একটু হচ্ছে দারচিনি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি কড়াইটা গরম করে নেব। গরম করে নিয়ে কড়াইয়ের মধ্যে প্রায় 1.5 চামচের মতো, মানে 2 চামচের কম, 1 চামচের একটু বেশি এই মাপে ঘি ঢেলে নেব। তো আপনাদের টেস্টের অনুযায়ী পরিমাণগুলো বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি আমার টেস্ট মতো সব কিছু পরিমাণ বলছি। তো 1.5 চামচের মতো ঘি নিয়ে ঘিটা ভালোভাবে গলিয়ে নেব। তারপরে এর মধ্যে যে মশলাগুলো আমি নিয়েছিলাম সেগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। মশলাগুলো তো আপনাদেরকে প্রথমেই বলেছি, দারচিনি, সাদা এলাচ, তেজপাতা। তো সেগুলো দিয়ে ভালোভাবে এগুলো ভেজে নেব, তাহলে এই ফ্লেভারটা ভালো আসে, স্মেলটা সুন্দর আসে আর কি। তো এটা এমনভাবে ভাজতে হবে যেন পুড়ে না যায়, আবার ফ্লেভারটাও ভালো আসে। তো এটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে পুরো প্যাকেটের সেমাইটাই ঢেলে দিচ্ছি। ফুল প্যাকেটের সেমাইটা দিয়ে আমি আজকে জর্দা সেমাইটা তৈরি করব। আর জর্দা সেমাই তৈরি করার সময় চুলার আঁচ কিন্তু একদমই লো হিটে রাখতে হয়, কোনোভাবে যেন পুড়ে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। আমি একদম লো হিটে সেমাইগুলো এখন ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা ভাজবো। তারপরে এতে আমি চিনি দিয়ে দিব। তো আমার শাশুড়ি চিনি কম খায়, মানে মিষ্টি কম খায়, যার জন্য আমার চিনিটা কম দেওয়া। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মিষ্টি বাড়িয়ে কমিয়ে দেবেন। আমি কিন্তু খুবই বেশি চিনি খাই, কিন্তু আমার শাশুড়ির জন্য আজকে হচ্ছে আমি এখানে চিনিটা কমে ব্যবহার করেছি। তো আমি আবারও এটা ভেজে নেব। তো ভেজে নেওয়ার এক পর্যায়ে যখন এটা দেখবো লেগে লেগে যাচ্ছে, ঠিক সেই সময়ে আমি এর ভিতরে পানি ঢেলে দেবো হালকা পরিমাণে। এরকম না যে আমি খুব বেশি পানি দেবো, খুবই সামান্য পরিমাণে পানি অ্যাড করে দেবো। এই যে দেখুন, যেন এটা নিচে লেগে না যায় এবং সেমাইটা নরম হয়। জর্দা সেমাই কিন্তু এটা একটা বিশেষ বৈশিষ্ট্য। আর এই বিশেষ কৌশলে রান্না করলে কিন্তু রান্নার টেস্টটা খুবই ভালো হয়। আমি আবারও ভেজে নেব আস্তে আস্তে করে, খুব লো হিটে ভেজে দেখুন কালারটা কিন্তু এখন অলমোস্ট চেঞ্জ হয়ে গিয়েছে। তো আর একটু ভাজার পরে এটা হয়ে যাবে। তো আমি এভাবে সাবধানতা অবলম্বন করে ভাজতে থাকবো। আর এই পর্যায়ে আমি গুঁড়ো দুধটা অ্যাড করে দিব। এই সময় গুঁড়ো দুধটা অ্যাড করে দিলে টেস্টটা অসাধারণ হয়। তো আমার রান্নাটা মোটামুটি শেষের পথে। গুঁড়ো দুধটা অ্যাড করার পরে আমি এটা আবারও ভালোভাবে একটু ভেজে নিব। এতে করে গুঁড়ো দুধের যে ফ্লেভারটা সেটা ভালোভাবে মিক্সড হয়ে যাবে এবং রান্নাটারও টেস্ট চলে আসবে। তো আমি আর 1 মিনিটের মতো ভাজবো, তারপরে এটা আমার রেডি হয়ে যাবে। তো আপনারা আমি যেভাবে বললাম এভাবে করলে কিন্তু পারফেক্ট একটা জর্দা সেমাইয়ের টেস্ট আপনারা পাবেন। এই তো আমার সেমাইটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটা সার্ভ করব। তো আমি যে টিপসগুলো বললাম সেগুলো অবশ্যই আপনারা ফলো করবেন, তাহলে কিন্তু একটা ভালো সেমাই আপনারা পাবেন। জর্দা সেমাইয়ের কিন্তু এই একটা বিশেষ গুণ। এই যে দেখুন আমার সেমাইটা রেডি হয়ে গিয়েছে। আমি এখন এটা নামিয়ে আপনাদের সামনে সার্ভ করব।
তো এটা কিন্তু আর একটু আমি চুলায় রেখে দিয়েছিলাম, তারপরে এটা সার্ভ করলাম। সার্ভ করার পরে দেখুন সেমাইটা কতটা ঝরঝরে হয়েছে, দেখতেও কতটা সুন্দর লাগছে। তো মাশাআল্লাহ আমার ফ্যামিলির সবাই খেয়েও কিন্তু বলেছিল অনেক ভালো হয়েছে। আমার নিজের কাছে টেস্টটা ভালো লেগেছিলো। তো আমি যেহেতু একটু বেশি মিষ্টি পছন্দ করি, সেক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে মিষ্টির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিলে ভালো হতো। তো আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এটা বানিয়ে নেবেন। তো কাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটা, হয়তো আমার থেকে আপনারা ভালোভাবে করতে পারেন। তারপরে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।